প্রখ্যাত গীতিকার, সুরকার ও সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায় আর নেই। বয়স হয়েছিল ৮৩ বছর। মৃত্যুর আগে গুরুতর অসুস্থ হয়ে কলকাতার SSKM হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। তার মৃত্যু সংবাদ নিশ্চিত করেছে ভারতীয় সংবাদ মাধ্যম G24 ঘন্টা। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। বছরের শুরুতেই জানা গিয়েছিল প্রতুল মুখোপাধ্যায় গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। স্নায়ু ও ENT বিশেষজ্ঞরা তার চিকিৎসা করছিলেন। হাসপাতালের সূত্রে জানা যায়, অস্ত্রোপচারের পর তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হতে থাকে। পরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণ ও নিউমোনিয়া তার অবস্থাকে আরও জটিল করে তোলে। কলকাতার মুখ্যমন্ত্রীও হাসপাতালে গিয়ে শিল্পীর সঙ্গে দেখা করেন। প্রতুল মুখোপাধ্যায় ১৯৪২ সালে ২৫ জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্মগ্রহণ করেন। দেশভাগের সময় সপরিবার ভারতে পাড়ি জমান। ছোটবেলা থেকেই গানের প্রতি গভীর আগ্রহ ছিল তার এবং তিনি নিজেই নিজের লেখা গানে সুর দিতেন। তার সৃষ্টির মধ্যে সবচেয়ে জনপ্রিয় গানগুলোর মধ্যে একটি হলো আমি বাংলায় গান গাই। এই গানটি ২০১১ সালে প্রকাশিত হয় এবং ব্যাপক প্রশংসিত হয়। প্রতুলের জনপ্রিয় অ্যালবামগুলোর মধ্যে রয়েছে পাথরে পাথরে নাচে আগুন, যেতে হবে, ওঠো হে, স্বপ্নের ফেরিওয়ালা, তোমাকে দেখেছিলাম, স্বপনপুরে, অনেক নতুন বন্ধু হোক, হযবরল, দুই কানুর উপাখ্যান, আধার নামে প্রভৃতি। তার এই সৃষ্টি ও সঙ্গীতের প্রতি অবদান চিরকাল স্মরণীয় থাকবে। প্রতুল মুখোপাধ্যায়ের মৃত্যু সঙ্গীত জগতে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে। তার সৃষ্টিগুলো বাঙালি সঙ্গীত প্রেমীদের মনে চিরকাল বেঁচে থাকবে। এদিকে পুরোপুরি সুস্থ হয়ে বাসায় ফিরলেন লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভিন। তবে বাসায় ফিরলেও তাকে চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। গতকাল শুক্রবার রাতে ফরিদা পারভিনের বাসা থেকে জানা যায়, ইউনিভার্সাল মেডিকেল কলেজের ব্যবস্থাপনা পরিচালক আশিস কুমার চক্রবর্তী তীব্র শ্বাসকষ্ট নিয়ে ১ ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন ফরিদা পারভিন। তার ফুসফুসে পানি জমার পাশাপাশি ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ এবং থাইরয়েডের সমস্যা সহ বার্ধক্যজনিত কয়েকটি সমস্যা ছিল। পরিস্থিতির অবনতি ঘটলে তাকে হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। কয়েকদিন আইসিইউতে রেখে চিকিৎসা সেবা দেওয়ার পর সাধারণ কেবিনে আনা হয়। এরপর ১৩ দিন পর তিনি পুরোপুরি সুস্থ হন। আশিস কুমার চক্রবর্তী বলেন, শুরুতে তার শারীরিক অবস্থা যা ছিল তা কিছুটা শঙ্কায় ছিলাম। চিকিৎসকের আন্তরিক প্রচেষ্টায় তিনি সুস্থ হয়ে ওঠেন। একটা পর্যায়ে তার ডায়ালাইসিসের প্রয়োজনীয়তা দেখা দেয়, কিন্তু শেষ পর্যন্ত তা আর লাগেনি। এখন তিনি সম্পূর্ণ সুস্থ। তাকে আমরা একটা গাইডলাইন দিয়েছি। এই গাইডলাইন কঠোরভাবে মেনে চলতে হবে, অন্যথায় আবার কোনো জটিলতা তৈরি হতে পারে। এতক্ষণ সাথে ছিলাম আমি সাবিকুন নাহার সাদিয়া। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।